দর্শক বন্ধুরা, আজকে আবার আমার এই ভারত সুন্দরী কুলের বাগানে নিয়ে আসলাম। এটা রাজবাড়ী জেলার মহারাজপুরে। আপনাদেরকে পুরা বাগান ঘুরে ঘুরে দেখাবো।
কিন্তু এই যে দেখেন যে গাছ যাতা গাছ হয়েছে।
গাছে মাশাআল্লাহ ফুল অনেক আসছে। নতুন বছর হিসাবে ভালো ফুল আসছে, তাই না?
গেল। এখন আবার কোন টাকা আবার আলাদা করে খরচি দিয়ে দিয়ে, ঠিক আছে? এই দেখেন, আগে বোঝার চেষ্টা করেন, খরচি দিয়ে দিয়ে এসব ডালগুলো এভাবে খারাপ করে দেওয়া লাগবে, বুঝছেন?
বান্দা লাগবে। হ্যাঁ। দর্শক বন্ধুরা, রোদ আর গরমের কারণে পুরাপুরিভাবে আপনাদের বাগানটা দেখাতে পারলাম না, তারপরেও যতটুকু পারলাম ততটুকু দেখালাম। আরেকদিন সময় করে আপনাদের সুন্দর করে বাগানটা ঘুরে দেখাবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।